বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের একটা বিষয় আমাদের প্রায় সময় মনে হয়, এটি সকলেরই হয়ে থাকে। আমরা দেখি যে আমরা সমাজ থেকে কেটে গেছি, আমাদের কেউ নেই দুনিয়াতে। যখন আমরা দেখি নিজেকে খুব একা বোধ করি, মনে হয় না যে কেউ আপন বলে আছে, সাহায্যের জন্য কাউকে আমরা পাই না এবং সহযোগিতার জন্য কাউকে আমরা পাই না। আমরা দেখি আমরা সত্য পথে আছি, সত্য কথা বলছি, আমরা ঠিক আছি, তবুও সব কিছু আমাদের বিপক্ষে যাচ্ছে এবং কারো কাছ থেকে আমরা সাপোর্ট পাচ্ছি না, সেটি তো খেয়ার পাচ্ছি না, কিন্তু সবাই আমাদেরকে মানে আমাকে মিথ্যা সাব্যস্ত করতে আছে। তো অতএব এমন সময় আমাদের কি মনে হয় যে আমাদের কেউই নেই, কেউ নেই যে বুঝতে পারছে সত্য কী, বা কেউ আমার পাশে দাঁড়াচ্ছে না। তো তখন আমাদের মনে হয় আমরা কি করি, তখন আমরা আমাদের রবকে ডাকি, আমরা বলি হে আমাদের রব, আমাদের কেউ, আমার কেউই নেই, কেউ বুঝতে পারছে না, আর আমি যে কি বলতে চাইছি বা আমি যে এই কাজটা করিনি বা আমার যে এখানে দোষ নেই, তো অতএব আমি এটা মানুষকে বলছি কিন্তু দ্বিতীয়জন সেটা বুঝতে চায় না, তো আমি কী করব। তো আসলে আমরা আমরা নিজেরা এটা বুঝতে পারি না, এটা তাদের দোষ নয়, আমরা আমাদের রবকে ভুলে যাই এবং মানুষের প্রতি, দুনিয়ার প্রতি এতটাই ঝুঁকে পড়ি যে আমরা আল্লাহর থেকে সরে পড়ি। তো এটি আল্লাহর একটা রহমত, যখন আল্লাহ তাআলা নিজের বান্দাকে স্মরণ করায় যে হে বান্দা, তুমি স্মরণ করো তোমার একজন রব আছেন। তো তুমি দেখো, তুমি মানুষকে তুমি যতই ডেকে নাও আর তুমি তুমি যতটাই তাদেরকে সাহায্য করো বা তুমি তাদের পাশে থাকো, কিন্তু তোমার বিপদে, তোমার কষ্টে, তোমার অসুবিধার সময় তুমি তাদেরকে সঙ্গে পাবে না। তুমি তখন একজনকেই পাবে, তিনি তোমার রব, তাকে ছাড়া তুমি কাউকেই পাবে না। তো যখন আমরা ডাকতে শুরু করি মানুষকে, তখন আমরা কারো কাছ থেকেই, তার কাছ থেকে আমি আমরা সাড়া পাই না এবং শেষ অবধি আমরা আলহামদুলিল্লাহ তখন আমরা আমাদের রবকে ডাকি, তখন আমরা বলি যে হে আমাদের রব, আমার কেউ নেই, আমার আমার দুনিয়াতে আমি একদম একা, কেউ আমার পাশে নেই, কেউ আমাকে সাহায্য করার নেই, তো হে আমার রব, আপনি বলে দিন আমি কি করব। তো এটি হচ্ছেই সেই সময় যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে নিজের কাছে আহ্বান করেন। তো এটি আল্লাহর ভালোবাসা। এটি আমরা যখন একা হই তখন আমরা আল্লাহর নিকটবর্তী হই। তো।